আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমরা যে একটি ভিডিও বানাতে যাচ্ছি, আমাদের বাংলাদেশের সারা বিশ্বের মুসলমানদের একটি গৌরবময় জিনিস আমরা তৈরি করতে যাচ্ছি। সেই মুসলমান জাতি আমরা আমরা ভারতে আমরা একটি বাবরি মসজিদ তৈরি করতে যাচ্ছি। সেই মসজিদের করার জন্য আপনারা সকলেই এগিয়ে আসুন না কেন, আপনারা সকলেই এগিয়ে আসুন। আমাদের ভাই বারাদার দেখেন, কেউ দুইটা ইট নিয়ে আসতেছে, কেউ একটা ইট নিয়ে আসতেছে, কেউ একটা সিমেন্ট নিয়ে আসতেছে। আমরা সকলেই যদি সকল মুসলমান আমরা একত্রিত হয়ে যদি আমরা এই বাবরি মসজিদের জন্য একটু কাজ করতে পারি, নিজেকে মনে করব আমরা খুবই ধন্য। তবে আমরা অচিরেই বাবরি মসজিদ দেখার জন্য এবং নির্মাণ কাজ দেখার জন্য আমরাও চলে যাব সেই বাবরি মসজিদে। আপনারা যারা যারা যাবেন আমাদের সঙ্গেই থাকুন, আমরাও যাব সেই বাবরি মসজিদ নির্মাণ করার জন্য। আপনাদের সকলকেই ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।